নমস্কার, হরিভক্তিতে আপনাদেরকে স্বাগত। আজ সোমবার, আর সোমবার মানেই আমরা কৃষ্ণ কথা বলি। ভগবান শ্রীকৃষ্ণ আমাদের ধর্মে এক রহস্যময় চরিত্র। তার প্রতিটি লীলা এবং প্রতিটি কর্মকাণ্ড আমাদেরকে বিস্মিত করে। তার প্রতিটি লীলা এবং কর্মকাণ্ড আপাত দৃষ্টিতে একটি সাধারণ ঘটনা বা অসাধারণ ঘটনা যাই আপনি ভাবতে পারেন বলে মনে হলেও তার গভীর আধ্যাত্মিক, সামাজিক এবং মানসিক তাৎপর্য রয়েছে। তার প্রতিটি লীলা এবং কর্মকাণ্ডের একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে। আমরা আমাদের আলোচনায় তার এই লীলা এবং কর্মকাণ্ডের অন্তর্নিহিত অর্থটাকে খুঁজে পাওয়ার চেষ্টা করি, যা আসলে আমাদের জীবনকে এগিয়ে নিয়ে যেতে সাহায্য করে। আমরা আধ্যাত্মিকতার পথে আরও একটু এগিয়ে যেতে পারি। তাই প্রত্যেক সোমবার আমরা এই কৃষ্ণ কথা বলি। আমরা আজকে কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীকে নিয়ে, তাদের প্রেম, তাদের ধর্ম, তাদের কর্তব্য প্রভৃতি বিষয় নিয়ে। এবং রুক্মিণী সম্পর্কে আমরা আজকে বিস্তারিত জেনে নেব। অবশ্যই তার আধ্যাত্মিক তাৎপর্য, তার সামাজিক তাৎপর্য এবং তার অন্তর্নিহিত অর্থটি আমরা জেনে নেওয়ার চেষ্টা করব আমাদের আজকের আলোচনায়। আপনারা শেষ পর্যন্ত সঙ্গে থাকুন, আশা করি আপনাদের ভালো লাগবে। আর আমাদের আজকের পর্বে যারা নতুন, অবশ্যই আপনারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে ফেলুন, কারণ আমরা প্রত্যেক দিন আমাদের এই মহান সনাতন হিন্দু ধর্মের কোনো না কোনো বিষয় নিয়ে কথা বলি, আলোচনা করি। এই সবেরই নোটিফিকেশন যেমন আপনি পেয়ে যাবেন, ঠিক তেমনই আমরা ভীষণভাবে উৎসাহিত হই। আর সেই উৎসাহকে পাথেয় করেই আজকে আমরা কথা বলবো ভগবান শ্রীকৃষ্ণ এবং রুক্মিণীর প্রেম, ধর্ম এবং কর্তব্য নিয়ে। দেখুন, এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে প্রধান অষ্টভার্যার কথা বলা হয়, সেই অষ্টভার্যার মধ্যে আবার প্রধান ছিলেন হচ্ছেন রুক্মিণী, যিনি হচ্ছেন প্রধান রানী ছিলেন কৃষ্ণের। এই রুক্মিণী ছিলেন বিদর্ভ রাজা ভীষ্মকের কন্যা এবং তিনি ছিলেন লক্ষ্মী দেবীর আংশিক অবতার। শ্রীমৎ ভাগবত পুরাণ অনুসারে রুক্মিণী স্বয়ং মহালক্ষ্মী, যিনি ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী রূপে অবতীর্ণ হয়েছিলেন। আপনারা জানেন, বিষ্ণুর মানব অবতার হচ্ছেন ভগবান শ্রীকৃষ্ণ। তা যখন স্বয়ং বিষ্ণু এখানে চলে এসেছেন, তখন তো স্বর্গলোকে একা থাকতে পারেন না বৈকুণ্ঠে লক্ষ্মী, তাই তিনি চলে আসেন রুক্মিণীর রূপ ধরে। ভাগবত পুরাণের দশম স্কন্ধের 52তম অধ্যায়ে তার সৌন্দর্য, বিনয় এবং ধর্ম জ্ঞান সবিশেষ বর্ণিত হয়েছে। তিনি শৈশব থেকে কৃষ্ণকে নিজের স্বামী হিসেবে মানতেন এবং নারদ মুনির মুখে ভগবান শ্রীকৃষ্ণের গুণকীর্তন শুনে অন্তর থেকে তাকে স্বামী হিসেবে গ্রহণ করেন। এবং এখানে একটি খুব সুন্দর কাহিনী বর্ণিত রয়েছে যে রুক্মিণী বুঝেছিলেন যে তার ভাই রুক্মী চাইছেন তাকে বিয়ে করুক শিশুপাল, অর্থাৎ শিশুপালের সঙ্গে তার বিবাহ হোক। কিন্তু রুক্মিণী তখন পত্র দ্বারা প্রিয় বন্ধু অর্থাৎ কৃষ্ণকে প্রেম ভরা এক আহ্বান জানান। এবং আমরা ভাগবত পুরাণে এই নিয়ে একটি সুন্দর শ্লোক পাচ্ছি, সেখানে বলা হচ্ছে, শ্রুত্বা গুণান ভুবন সুন্দর শ্রীনতাং তে, অর্থাৎ হে ভুবন সুন্দর, তোমার গুণ শুনে আমি চিত্তে তোমাকে বরণ করেছি। যদি আমায় গ্রহণ করতে ইচ্ছা থাকে তবে বিবাহ পূর্বে এসে আমায় হরণ করো। তো এই যে পত্র তিনি পাঠালেন, এখানে দেখুন আমরা এর একটি তাত্ত্বিক দিক আলোচনা যদি করি খুব সংক্ষেপে, এই যে চিঠি, এই চিঠি কিন্তু আসলে এক নারী নয়, এক ভক্তের আহ্বান। কেননা বলছেন যে তোমার গুণ শুনে আমি চিত্তে তোমায় বরণ করেছি, কেবল গুণ শুনেই তাকে গ্রহণ করে নিয়েছেন রুক্মিণী। অর্থাৎ ভক্ত, ভক্তই একমাত্র ভগবানকে দেখা না পেলেও তার ওই যে গুণগান করি আমরা, তার গুণটা শুনেই তাকে আমরা, তার কাছে আমরা নিজেকে সমর্পণ করে দিই। আসলে এই চিঠি একজন নারী নয়, একজন প্রেমিকা নয়, আসলে এটি হচ্ছে একজন ভক্তের আত্মার আহ্বান, যিনি ঈশ্বরকে আহ্বান জানাচ্ছেন। এইখানে প্রেম মানেই হচ্ছে ভক্তি। তাই এই যে পত্র, এটি আসলে ঈশ্বর ও ভক্তের এক গভীর সংলাপ। এরপরেই আমরা দেখতে পারি যে ভগবান কৃষ্ণ রথে চড়ে এসে রাজকন্যাকে অপহরণ করেন কিন্তু তার এই যে অপহরণ, তা আসলে ধর্মপথের অংশ। রুক্মিণী নিজে চাইছিলেন, আর কৃষ্ণ জানতেন শিশুপাল হচ্ছেন পাপিষ্ঠ, তার সঙ্গে রুক্মিণীর বিবাহ হবে অধর্ম। এছাড়াও শাস্ত্র অনুসারে যে নারী চিত্তে অন্য কাউকে স্বামী রূপে গ্রহণ করে, তাকে জোর করে অন্য পুরুষের হাতে তুলে দিলে তা অধর্ম হয়। আর কৃষ্ণ সেই অধর্ম করতে দেননি, তাই তিনি রুক্মিণীকে হরণ করে আনেন। এই যে বলা হয় ধর্মস্য তু সাধি ধর্মেন হরণং ধর্মমুচ্যতে, অর্থাৎ ধর্ম রক্ষা করার জন্য অপহরণ যদি হয় তবে তা সত্য ধর্ম। এবং এইখানে আমরা দেখতে পাই যে রুক্মিণীর ভাই, রুক্মী ছিলেন রুক্মিণীর ভাই, কৃষ্ণকে বাধা দিতে আসেন, কিন্তু কৃষ্ণ তাকে হত্যা করলেন না। কৃষ্ণ তো অনায়াসেই তাকে হত্যা করতে পারতেন, কিন্তু হত্যা করেননি, শুধু শাস্তি দিয়েছিলেন, তার চুল কেটে তাকে ছেড়ে দিয়েছিলেন। আসলে এই যে আখ্যান যে তার চুল কেটে তাকে বিদায় করছে, ছেড়ে দিচ্ছে, এখানে ভগবান শ্রীকৃষ্ণ অহংকারকে দমন করলেন, হত্যা করলেন না, অহংকারকে দমন করলেন। কারণ আমরা দেখেছি খুব প্রয়োজন না হলে তিনি হত্যা করেননি, তিনিও কিন্তু হত্যার বিপক্ষে ছিলেন। এবার দ্বারকায় এই রুক্মিণীকে নিয়ে আসলেন কৃষ্ণ এবং সেখানে বিবাহ সম্পন্ন হলো। রুক্মিণী হচ্ছেন কৃষ্ণের প্রথম ও প্রধান স্ত্রী হলেন এবং তাদের 10 জন পুত্র হলো ও একটি কন্যা হলো। এইখানে ভাগবত পুরাণে রুক্মিণী সম্পর্কে বলা হচ্ছে যে সত্তা রুক্মিণী জ্যেষ্ঠা পত্নী সর্বশ্রেষ্ঠা, অর্থাৎ রুক্মিণী ছিলেন কৃষ্ণের প্রথমা ও সর্বশ্রেষ্ঠ পত্নী। এই যে পতি পত্নী তারা হয়ে গেলেন, তাদের সম্পর্ক কিন্তু একটি অদ্ভুত, মানে অনেকগুলি দিক দেখতে পাই আমরা। তাদের সম্পর্ক ছিল আত্মিক, ধর্মসঙ্গত এবং গৃহস্থ ধর্মভিত্তিক। আসলে যেখানে প্রেম ও কর্তব্য ছিল পরিপূর্ণ ভারসাম্য, যা যে কোনো মানুষের কাছে, আমাদের কাছে একটি আদর্শ হতে পারে।
বিশেষ করে এইখানে আমরা যদি এই সময় দাঁড়িয়ে যখন আমাদের মধ্যে দেখতে পারি দাম্পত্য কলহ অনেক বেড়ে গেছে, হ্যাঁ, দূরত্ব খালি বাড়ছে, সম্পর্কহীনতা বাড়ছে, সেই সময় এই যে রুক্মিণী এবং ভগবান শ্রীকৃষ্ণের এই যে বিবাহ এবং সংসার যাপন, তা অবশ্যই একটি আদর্শ হতে পারে। তার কারণ এই সম্পর্ক ছিল আত্মিক, আবারও বলি আত্মিক, ধর্মসঙ্গত এবং গৃহস্থ ধর্মভিত্তিক, যা যে কোনো সম্পর্কে পরিপূর্ণভাবে সুষ্ঠু করে তোলে। রুক্মিণীর তিনটে মুখ্য পরিচয় আমরা পাই। একটি হচ্ছে প্রেমিকা, কৃষ্ণকে হৃদয় দিয়ে ভালোবেসেছেন, এবং পাই পত্নী কর্তব্য পরায়ণা, গৃহস্থ জীবনে ঈশ্বর সাধনা। আর কি পাই? ভক্তি মার্গিনী, অর্থাৎ নিঃস্বার্থ নীরব ভক্তি, যা আসলে গীতার একটি নিদর্শন আমরা বলতে পারি। একবার কৃষ্ণ এই রুক্মিণীকে খুব সুন্দর একটি প্রশ্ন করেছিলেন যে তুমি কি ভুল করনি আমাকে বেছে নিয়ে? এই যে প্রশ্ন শুনেই রুক্মিণী অজ্ঞান হয়ে গিয়েছিলেন। এই যে কাহিনী, এই যে ঘটনা, এটি আসলে বলাই হয়েছে এই কারণে যে এর মধ্যে দিয়ে আমরা তার বুঝতে পারি যে তার প্রেম ছিল নিঃস্বার্থ, নিঃশর্ত এবং ঈশ্বর বিশ্বাসে পূর্ণ, যা আসলে ভগবানের প্রতি আমাদের হওয়া উচিত। এবার রুক্মিণীকে যেমন আমরা পাই, অনেকেই এই রুক্মিণীর সঙ্গে রাধার একটি তুলনা করেন, যে অনেকেই করেন রুক্মিণী এবং রাধার তুলনা। দেখুন, রুক্মিণী ছিলেন ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী, তাই না? তা যদি আমরা রাধাকে দেখি, রাধা ছিলেন প্রেম সাধিকা। আর এর আগেই আমরা রাধা নিয়ে একটি আলাদা পর্ব করেছি। তা রূপের দিক থেকে যদি দেখি তাহলে রাধিকা ছিলেন প্রেম সাধিকা, রুক্মিণী ছিলেন ধর্মনিষ্ঠ পত্নী। রাধার অবস্থান কোথায় ছিল? রাধার অবস্থান ছিল ব্রজের বনে, আর রুক্মিণী ছিলেন দ্বারকার রাজসভায়। রাধার প্রেম ছিল রসাত্মক, গোপন, আর রুক্মিণীর প্রেম ছিল প্রকাশ্য, গৃহস্থ।
রাধা ছিলেন রসলীলার প্রতীক, আর রুক্মিণী হচ্ছেন ধর্মপথের প্রতীক। যেটি আমরা বলছিলাম যে আলোচনা শুরুতেই, যে এই যে ভগবান শ্রীকৃষ্ণের যে লীলা, তার একটি অন্তর্নিহিত অর্থ রয়েছে। এই যে রাধা কেন আছেন, রাধার মধ্যে দিয়ে আমরা ভগবানের রসলীলাটা বুঝতে পারি, আর রুক্মিণীর মধ্যে দিয়ে আমরা ভগবানের ধর্মপথটি বুঝতে পারি। রাধার প্রেম ছিল, ভক্তি ছিল সখী ভাব, আর রুক্মিণীর প্রেম ছিল দাস্যভাব, সখী ভাব, পত্নী ভাব। এই সবকটি দিয়েই আসলে ভগবানের আরাধনা করা যায়, আর তাই জন্য এই চরিত্রগুলি এইভাবে বর্ণিত হয়েছে। তাই শেষে আমরা বলতে পারি, এই যে রুক্মিণী, এই যে ভগবান শ্রীকৃষ্ণের স্ত্রী বা চরিত্র, তা আমাদেরকে শেখায় একটা জিনিসই, সেটা হচ্ছে প্রেম যদি হয় ধর্মবোধে পরিপূর্ণ, তবেই কিন্তু তা চিরন্তন থাকবে, তা কখনো হারিয়ে যাবে না। তিনি দেখিয়েছেন যে গৃহস্থ জীবনও ঈশ্বর ভক্তির পথ হতে পারে যদি সে জীবনের কেন্দ্রবিন্দু হন ভগবান শ্রীকৃষ্ণ। তাই একটা কথাই বলবো, আপনারা ভগবান শ্রীকৃষ্ণের আরাধনা করুন, তার কথা ভাবুন, তার গুণগান করুন এবং কমেন্ট সেকশনে অবশ্যই একবার ভগবান শ্রীকৃষ্ণকে প্রণাম জানিয়ে যান। আজ এ পর্যন্তই। ভালো থাকবেন, ভালো রাখবেন, নিজে আনন্দে থাকবেন, অন্যকে আনন্দিত রাখবেন। ধন্যবাদ, নমস্কার।